আসসালামু আলাইকুম। হঠাৎ করে আমাদের কলা ক্ষেতের কিছু কলা গাছ এরকম শুকিয়ে মরে যায়। আমরা ভাবি যে পানির অভাব হয়েছে, তখন আমরা সেচ দিই। এই সেচ দেওয়া হচ্ছে আরেকটি বড় ভুল, যে ভুলের কারণে পরবর্তী কলা গাছগুলো এই কলা গাছের রোগ দ্বারা আক্রান্ত হয়। এই রোগটির নাম কি সেটি আমরা এখন বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। এই রোগটির নাম হচ্ছে পানামা ডিজিজ বা Fusarium wilt. এই Fusarium wilt দক্ষিণ আমেরিকা পানামা দেশে সর্বপ্রথম ধরা পড়ে, সেজন্য এর নাম দেওয়া হয়েছে পানামা ডিজিজ। এই পানামা ডিজিজ কীভাবে হয় সে নিয়ে আপনাদের সামনে এখন আমি তুলে ধরবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পানামা ডিজিজ হলে গাছের যে পুরনো পাতা রয়েছে সেগুলো হলুদ হতে শুরু করে এবং গাছের পুরনো পাতাগুলো হঠাৎ করে ভেঙে নিচের দিকে পড়ে যায়। এই যে দেখেন যে পাতাগুলো ভেঙে নিচের দিকে পড়ে গেছে, আর ভেঙে যাওয়া পাতাগুলো হলুদ হতে শুরু করে। এই যে দেখুন গাছের পেছনে পাতাগুলো হলুদ হয়ে গেছে। এটি হচ্ছে পানামা ডিজিজের প্রথম লক্ষণ। তারপর কলা গাছের কাণ্ড, যাকে আমরা সুডোস্টেম বলি সাধারণত, এই সুডোস্টেম বা কাণ্ডটি দেখবেন যে ফেটে গেছে, ফেটে বের হয়ে গেছে, সেটি দেখতে পাবেন। তারপর আমরা কলা গাছের কাণ্ড যদি ভার্টিক্যালি যদি কাটি তাহলে আমরা দেখতে পাবো যে হচ্ছে ভিতরের যে ভাস্কুলার বান্ডেল রয়েছে বা ভাস্কুলার টিস্যু রয়েছে সেই টিস্যুতে লালচে বা কালচে বাদামি বর্ণের হয়ে গেছে। এই কালো হয়ে যাওয়া হচ্ছে ভাস্কুলার টিস্যু বা যে টিস্যুগুলো হচ্ছে গাছের পানি নিচ থেকে উপর দিকে পরিবহন করে সেই টিস্যুগুলো মরে গেছে বা নষ্ট হয়ে গেছে। এই টিস্যুগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে গাছে পানি উপরের দিকে, পুষ্টি উপর দিকে পরিবহন করতে পারে না, ফলে একসময় গাছটি শুকিয়ে মারা যায়। সেজন্য আপনারা দেখবেন যে কলা খেতে হঠাৎ করে কিছু কলা গাছ শুকিয়ে গেছে এবং শুকিয়ে মরে গেছে, যে গাছগুলো থেকে আমরা কোনো কলা পাই না, তাহলে কিন্তু আমাদের পুরো টাকাটাই কিন্তু লস। এই গাছের পেছনে আমরা যা ইনভেস্ট করেছি সব লস। তারপর আমরা করি কি যে এই মনে করি যে হচ্ছে কলা গাছে পানির অভাব হয়েছে, তাহলে আমরা সেচ দিই। এই সেচ দিলে হয় কি, এই জীবাণুটা বা এই ছত্রাকটা এক গাছ থেকে অন্য গাছে ছড়িয়ে পড়ে। সেচের পানির মাধ্যমে স্পোরগুলো এক গাছ থেকে অন্য গাছে যায়, ফলে দেখা যায় যে এই গাছ থেকে এই ছত্রাকের স্পোরগুলো পরবর্তী গাছে চলে যাচ্ছে। সেজন্য আমরা আমরা যদি দেখি যে এরকম কলা গাছটি মরে যাচ্ছে, তাহলে আমরা এই কলা গাছটি মাটি সহ তুলে দূরে কোথাও আমরা পুড়িয়ে ফেলবো অথবা মাটি চাপা দেবো। ফলে এই রোগটি ক্ষেতের এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হওয়ার সুযোগ পাবে না। আমরা যে অংশ থেকে কলা গাছ এবং মাটি তুলে নিয়েছি সেই অংশে আমরা ভালো করে কার্বনেশন জাতীয় ছত্রাকনাশক দিয়ে আমরা শোধন করে নিব, যাতে হচ্ছে এই ছত্রাকের স্পোর এক গাছ থেকে আরেক গাছে ছড়াতে না পারে মাটির মাধ্যমে। এই গাছটি রোগ হলে আমরা যখন মানে গাছটি মরে যাবে বা পাতাগুলো ভেঙে যাচ্ছে তখন আমরা দেখতে পাই, তখন আসলে করা কিছু থাকে না। সেজন্য আমরা কলার চারা রোপণের পূর্বে কলার চারাগুলো আমরা বা সাকারগুলো আমরা অবশ্যই কীটনাশক যেমন টিল, ব্যাভিস্টিন প্রতি এক লিটার পানিতে এক গ্রাম নিয়ে আমরা এই সাকারগুলো পানিতে চুবিয়ে পরিশোধন করে নিব।
তাহলে হচ্ছে এই সাকারের সাথে যদি ছত্রাকের স্পোর বা জীবাণু আমরা যেটাই বলি কৃষকের সুবিধার জন্য, সেটি যদি থেকে থাকে সেটি কিন্তু মারা যাচ্ছে, তাহলে আমাদের কলা গাছে এই রোগটি হচ্ছে না। সেজন্য আমরা কলা গাছের সাকার লাগানোর পূর্বেই আমরা সেগুলো শোধন করে নিব, তাহলে হচ্ছে রোগটি আমাদের কলা গাছে ছড়াবে না। এই হচ্ছে আমাদের কলা গাছের ট্রিটমেন্ট। এই রোগটি হলে কিছু করার নেই, সেজন্য আমাদের রোগ হওয়ার আগেই আমাদের প্রতিষেধক নিতে হবে। আমাদের বাগানে সবরি, কবরি, সাধারণত সবরি গাছে এই রোগটা খুব বেশি দেখা যায়। যারা সবরি কলা চাষ করেন তারা এক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, তাহলে কিন্তু এই রোগটি আমাদের হবে না।
আমি আর নিব না।
আসসালামু আলাইকুম। আমরা সকলেই কম বেশি মিষ্টি আলু খেতে পছন্দ করি, সেজন্য আমাদের বাড়ির কোনো এক পাশে আমরা এই মিষ্টি আলু গাছগুলো লাগাই অথবা বাজার থেকে কিনে এনে আমরা পুড়িয়ে খাই। আমি আপনাদের এমন একটি মিষ্টি আলু গল্প শোনাবো আজকে, যে মিষ্টি আলু খেলে আপনাদের ক্যান্সার হবে না। সত্যি আসলে এই মিষ্টি আলু খেলে আপনার ক্যান্সার হবে না, সেটি আপনাদের দেখাচ্ছি। আমি মিষ্টি আলুগুলো সংগ্রহ করে আমি আগুনে দিচ্ছি যাতে মিষ্টি আলুগুলো পুড়ে সিদ্ধ হয়। মিষ্টি আলু আপনি যদি গরম পানিতে সিদ্ধ করেন তাহলে খুব একটা টেস্ট পাবেন না, কিন্তু আপনি যদি পুড়িয়ে খান সেই মজা লাগে। সেজন্য আমি পুড়িয়ে খাবো। আমি মিষ্টি আলুগুলো আগুনে দেওয়ার পর তারপর হচ্ছে কয়লাগুলো চারপাশে ছড়িয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়, ভালোভাবে পুড়ে। এভাবে আমি পাঁচ মিনিট রেখে দিচ্ছি। যেহেতু আগুনের উত্তাপ বেশি সেজন্য পাঁচ মিনিট রাখলে হবে। আপনি মাঝে মাঝে টেস্ট করতে পারেন যে আপনার আলু সিদ্ধ হয়েছে কিনা, কারণ হচ্ছে বেশিক্ষণ রাখলে কিন্তু আলু পুড়ে যাবে। সেজন্য আমি পাঁচ মিনিট পরেই আলুগুলো তুলে ফেলতেছি। এই যে আমার আলুগুলো উঠে আসতেছে, এই যে আলুগুলো উঠতেছে না, ওপরে এগুলো উঠবে উঠবে, একটু ধৈর্য ধরেন। এই যে আমরা তুলতেছি আলুগুলো। আলুগুলো তুলে নেওয়ার পর যেহেতু গরম সেজন্য আমি একটু ঠান্ডা করতেছি। তারপর আমরা আলুগুলো ছিলাবো। আলুগুলো ছিলালে আপনি দেখতে পাবেন যে আলুগুলোর সুন্দর একটি কালার বেরিয়ে গেছে। মিষ্টি আলু ছিলানোর পর আমরা বেগুনি বর্ণের বর্ণ দেখতে পাচ্ছি, এটি হচ্ছে অ্যান্থোসায়ানিন। অ্যান্থোসায়ানিন হচ্ছে ক্যান্সার প্রতিরোধী অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্থোসায়ানিন অ্যান্টিঅক্সিডেন্ট খেলে আপনার ক্যান্সার হবে না। অ্যান্থোসায়ানিন বা যে কোনো অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে যে ক্যান্সার কোষ তৈরি হওয়ার জন্য রস প্রয়োজন হয়, রিঅ্যাক্টিভ অক্সিজেন, সেগুলোকে ধ্বংস করে ফেলে। তো শরীরে ক্যান্সার কোষ তৈরি হয় না এবং আমরা সুস্থ থাকি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো, আপনি কী ধরনের ভিডিও চান, আপনি কী জানতে চান, অবশ্যই আমি আপনাদের জানাতে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।